রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনি বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
ডাইনোসরের একশোটি ফর্ম এঁকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলল কাকদ্বীপের ইভান মাইতি। ছোট থেকেই ডাইনোসরের প্রতি ভালোবাসা ছিল তার। সেই ভালোবাসাই যে খুদে ইভানকে এভাবে সম্মান এনে দেবে তা ভেবেই খুশি ইভানের বাবা মা। ইভান ডাইনোসরের একশো রকম ফর্ম এঁকেছে। বিভিন্ন ধরনের ডাইনোসর ও বিভিন্ন প্রকৃতির ডাইনোসরের ছবি এঁকেছে ইভান। এই বয়সে সে এত ছবি আঁকতে পারবে তার জন্য সে প্রশংসা কুড়িয়েছে সকলের কাছ থেকে। ইভান কাকদ্বীপের সুন্দরবন আর্ট একাডেমির ছাত্র। এই আর্ট একাডেমির প্রধান শিক্ষক দেবরাজ বেরা এ নিয়ে খুবই খুশি। তিনি জানিয়েছেন, শুধু ডাইনোসর নয়, ডাইনোসর ও ড্রাগনের পার্থক্য বুঝিয়েছে সে ছবির মধ্যে, যা অনেকেই জানে না। ইভান ভবিষ্যতে আরও সফলতা পাক সেটাই চান তিনি।
ইভান তো আমার কাছে ছবি আঁকছে, আমি ওর অঙ্কন শিক্ষক। তো ও না মানে যে ধরনের কাজ করে, আমি দেখেছি অন্য অন্য ছেলেদের সেরকম কোনো মানে যে ট্যালেন্টটা ওর মধ্যে আছে সেটা কিন্তু অন্য কারোর মধ্যে সেরকম আমি দেখতে পাইনি। তো তার জন্যই আমি ওকে স্পেসিফিকলিভাবে বলেছি যে বাবু, তুমি এর ওপরে যদি কাজ করো তাহলে কিন্তু একটা ভালো জায়গা তুমি পেতে পারো। তার।
ছোট ইভানের ছোটবেলা থেকেই ছবি আঁকার প্রতি আকর্ষণ ছিল, ফলে তার এই ছবি আঁকার উপরে আরও ভালো কাজ করার জন্য তার বাবা মা সবসময় উৎসাহ জুগিয়েছে তাকে। ইভানের এই সাফল্যে খুশি সকলেই।
না, আনন্দ তো একটু হচ্ছে। আহ, ওর আঁকার প্রতি ছোটবেলা থেকে আগ্রহ ছিল। আর ও তো এখন মানে দু তিন বছর দেখছি ও ডাইনোসর ভীষণ ভালোবাসে, ডাইনোসর বা ড্রাগন ওর সম্পর্কে ওর আগ্রহ খুব বেশি। আর ও আঁকছেও দেখলাম, আর তার জন্য ওই একশোটার মতো ওই এঁকেছে ড্রাগন বা ডাইনোসর, যার জন্য ও ওখানে সিলেকশন হয়েছে। ও যেটা ইচ্ছে সেটাই করুক, যেটা ভালো লাগার বিষয় সেটা থেকেই ও কিছু একটা করুক।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla.